মাত্র ৯৯ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এক বাটি মহিষের হান্ডি, যেটা রেগুলার প্রাইস ২৫০ টাকা, সেটা আমরা দিচ্ছি মাত্র ৯৯ টাকায়। ব্যবসা তো সবসময় করলাম, এবার না হয় না করলাম, আমরা চাই কাস্টমার স্যাটিসফাই। মাত্র ৪৫০০ টাকায় হাঁড়ি সহ handi beef. আরেকটা আছে যেটা আপনার জীবনে কল্পনা করেন নাই, সেটা আমরা নিয়ে এসেছি।
আসসালামু আলাইকুম, highway foodie র পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা আসছি আপ্যায়ন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। এখানে নাকি ঢাকা শহরের নতুন নতুন অনেক ইউনিক খাবার পাওয়া যাচ্ছে এখন। তো এটার জন্য আমরা চলে আসছি। আমাদের সামনে রান্না হচ্ছে হান্ডি। তো হান্ডি গরুর মাংসটা কিভাবে রান্না করে এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা ছাড়াও আরও কি কি পাওয়া যায় এটা দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, আমাদের সাথে থাকুন। এক বোল গরুর হান্ডি, এটা সকালে মেরিনেশন করে রাখছে, এইটা এখন হান্ডিতে ভরবে। তো এখানে কি কি মশলা আছে ভাই?
ভাইয়া এখানে আর কি ৫২ পদের মশলা আছে, এক কথা বলা যায়।
52 পদের মশলা আছে।
জি,
কতক্ষণ আগে এটা মেরিনেশন করে রাখা?
এই কিছুক্ষণ আগে আর কি।
কিছুক্ষণ আগে। এখন এটা হান্ডি থেকে হান্ডি রান্না হবে না?
জি,
কত কেজি আজকে হান্ডি রান্না হবে?
আজকে রান্না হবে আপনার ১৬ কেজি।
16 কেজি। এখানে 16 কেজি আছে।
জি
ওরে সেই সেই জিনিস, ওরে যে একটা স্মেল আসতেছে ভাই, এখনই তো এটা লোভ লাগে যাবে। হ্যাঁ, কেন রসুন আর শুকনা মরিচও দেন তাই না?
জি,
রসুন কি সবাই পায় একটা করে?
অবশ্যই, অবভিয়াসলি অনেকে দুইটাও নেয়
অনেকে দুইটা নেয়, যে জয়টা চায় কোনো সমস্যা নাই।
না।
ও, মাংস পিসগুলো তো একটু বড় বড় তাই না?
জি জি,
একটা করে কতটুকু হবে, মানে একটা করে এক কেজিতে কয় পিস করে করেন আনুমানিক?
এক কেজিতে আমরা ৭টা থেকে ৮টা করি।
7-8টা, 7-8 জনের জন্য।
আমাদের এখানে আদা রসুন ছাড়াও আরো ৫২ পদের মশলা আছে এখানে। আর এটা বেসিক্যালি খেতেও অনেক টেস্ট, আপনারা আসবেন, খাবেন, তারপর দেখবেন।
এক হাঁড়ি যদি কেউ নিতে চায় তাহলে কেজি হাঁড়ি কেমন পড়ে দাম?
যদি এক হাঁড়ি করে নিতে চায় তার জন্য আমরা মাত্র ৪৫০০ টাকা রাখি, তাও হাঁড়ি সহ।
হাঁড়ি সব 4500, হাঁড়ি সব হাঁড়িতে নিয়ে যেতে খেতে পারবে।
জি জি, এখানে ৩ কেজির মতো থাকে একটা হাঁড়িতে।
ও জোস। এই 16 কেজির জন্য কয়টা হাঁড়ি লাগে?
১৬ কেজির জন্য আপনার মিনিমাম ৫টা হাঁড়ি লাগবে।
5টা হাঁড়ি। ওকে। হান্ডি তো অনেক খাইছেন, কখনো কি মহিষের মাংসের হান্ডি খাইছেন? মহিষের মাংসের হান্ডি খাওয়ার সুযোগ করে দিচ্ছে আপ্যায়ন হোটেল। এটা কি দিচ্ছেন ভাই?
পানি দিচ্ছি আর কি।
পানি দিচ্ছে না। এখানে কয়টা হান্ডি রান্না হবে?
এখানে ৮টা হান্ডি রান্না হবে, দুপুরে পরে আরো হবে। এটা তো শুধু দুপুর লাঞ্চের জন্য আমরা করছি, রাতের জন্য আলাদা আবার পাকানো হবে।
কিসের কিসের হান্ডি পাওয়া যায় আপনাদের এখানে?
আমাদের এখানে আমরা সব থেকে হান্ডিতে আমার ফেমাস। আমাদের কাছে পেয়ে যাবেন handi beef, হান্ডি কলিজা, হান্ডি নেহারি, হান্ডি বেড়া। আরেকটা আছে যেটা আপনার জীবনে কল্পনা করেন নাই, সেটা আমরা নিয়ে এসেছি মহিষ দিয়ে হান্ডি। আপনারা আর কিসের হান্ডি চান আমাদেরকে নেক্সট টার্গেট আপনারা যা বলবেন তাই খাওয়ানো হবে।
আজকে আমরা চলে আসছি হান্ডি রাজাতে, যেখানে আসলে অনেক ধরনের হান্ডি পাওয়া যায়। বাংলাদেশের সেরা হান্ডি খেতে আসছি আপ্যায়ন হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। অনেকে যে বলে হান্ডি নাকি আগে রান্না করা মাংস তারপর হান্ডিতে দেন, এটা আসলে কতটুকু সত্য?
এটা যারা বলে তারা টোটালি মিথ্যা কথা বলে। আমরা ডাইরেক্ট আপনাদেরকে লাইভ দেখানো হবে, আমরা এখানেই রান্না করি। আর কাঁচা মাংস হান্ডিতে ভরতে আপনাদের সবাই দেখলেনই।
এখন কি কাঁচা মাংসটা এখানে দিবেন?
জি জি, মিনিমাম 1 ঘন্টা লাগবে।
কতক্ষণ লাগবে এটা শেষ হইতে? মিনিমাম 1 ঘন্টা।
মাত্র 4500 টাকায় হাঁড়ি সহ handi beef আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
ভাই আপনার এটা লোকেশন কোথায়?
আমাদের লোকেশন মিরপুর 10 বেনারসি গলি, আবুতালা বিস্কুটের অপোজিটে।
কয়টা থেকে কটা পর্যন্ত হান্ডিটা পাওয়া যাবে?
12টা থেকে রাত্র 12টা।
কয় ধরনের খাবার পাওয়া যায় আপনার এখানে?
আমাদের কাছে পাবেন নাকি মাছ, মাংস, ভর্তা, ভাজি, এভরিথিং খেতে পারবেন। বুড়া খিচুড়ি, লাটকা খিচুড়ি, তা আবার জুরা মাংস দিয়ে।
ভাই এটা কি অবস্থা এখন?
ভাই তো মোটামুটি হয়ে গেছে আর কি।
মোটামুটি হয়ে গেছে না?
জি,
ওরে যে টকবক শুরু করছে সেই না? ওরে সেরা সেরা সেরা।
15-20 মিনিট লাগবে হইতে।
আর 15-20 মিনিট লাগবে না?
জি, মাত্র 99 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এক বাটি মহিষের হান্ডি, যেটা রেগুলার প্রাইস 250 টাকা, সেটা আমরা দিচ্ছি মাত্র 99 টাকায়। এই অফারটা লুফে নেওয়ার জন্য আপনাদেরকে আসতে হবে আপ্যায়ন হোটেলে। এই অফার থাকবে মাত্র 2 দিন, ডিসেম্বরের 31 তারিখ থেকে শুরু করে জানুয়ারির 1 তারিখ পর্যন্ত অফারটি চালু থাকবে। মাত্র 999 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন 1 কেজি মহিষের হান্ডি, যেটা কাঁচা মাংসের দামই 1050 টাকা।
ভাই তাহলে আপনারা কিভাবে দিচ্ছেন এটা?
ব্যবসা তো সবসময় করলাম, এবার না হয় না করলাম। আমরা চাই কাস্টমার স্যাটিসফাই, কাস্টমার যেন খুশি থাকে, সেটাই আমরা চেষ্টা করতেছি। এই অফারটা আমরা প্রতিদিন দিচ্ছি না, শুধু নতুন বছর উপলক্ষে আর কাস্টমার স্যাটিসফাইয়ের জন্য আমরা দিচ্ছি।
এটা একদম রেডি হয়েছে না?
একদম রেডি ভাই,
এই যে এক বাটি দিচ্ছে না, এক বাটিতে কয় পিস করে থাকবে?
4 পিস।
এটা হলো গরুর হান্ডি, তাই না?
জি,
এটা কত করে?
এটা মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা। ওকে, আমরা এবার খাবার নিয়ে বসে গেছি। এবার দামগুলো আপনাদেরকে একটু বলে দিই। এটা হলো লোভনীয় স্বাদের, একদম দেখেন কি পরিমাণ লোভ লাগবে এটা দেখে। ল্যাটকা খিচুড়ি সাথে ঝুরা মাংস। আগে ঝুরা মাংসের প্রচলনটা একটু বেশি ছিল, এখন কিন্তু এটা একটু কম। এটার সাথে 3 ধরনের ভর্তা সহ এটার দাম হলো মাত্র 270 টাকা। এটার ব্যাপারটা কি, আপনারা যদি প্যাকেজ ছাড়াও নিতে চান সেটাও সম্ভব। ল্যাটকা খিচুড়ি মাত্র 50 টাকা আর ঝুরা মাংস 200 টাকা। আপনি এগুলো নিয়ে অন্য কিছু দিয়েও খেতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হলো গরুর মেজবান, হ্যাঁ, আর এটার দাম হলো মাত্র 240 টাকা। এটার সাথে আপনার প্যাকেজ নিতে পারবেন যে কোনো রাইস, আর 40 টাকা অ্যাড করলে আপনার এটার সাথে একটা প্যাকেজ পাবেন, যে কোনো রাইস সাথে 3 ধরনের ভর্তা ফ্রি। এটা হলো চিকেন ঝাল ফ্রাই, এই বড় বড় 2 পিস পাবেন। এটার দাম হলো মাত্র 150 টাকা। জাস্ট একটু ক্লোজ শট দেখেন যে একটু ঝাল ঝাল থাকবে এটা। এই হইলো আমাদের চোখের সামনে যে হান্ডিটা রান্না করলো সেটা রসুন সহ। এটা 4 পিস থাকে, 3 পিস থাকবে সলিড, 1 পিস হাড্ডি বা চর্বি থাকবে, সাথে রসুন। এটার দাম হলো মাত্র 220 টাকা। আর এটার সাথে আপনার 30 টাকা অ্যাড করলে পাবেন যে কোনো রাইস উইথ 3 ধরনের ভর্তা। এই যে এটা হলো রুই মাছ, এই সাইজে দেখেন মাছটা কত বড়। এটার দাম হলো মাত্র 140 টাকা। সবে তো থাকলো, এখন kalabhuna ছাড়া কি হয়?
মানে খিচুড়ির সাথে কালো ভুনা একদম সেই জমবে। দেখেন এই লোভনীয় স্বাদের কালো ভুনা, এটার এক বাটির দাম হলো মাত্র 220 টাকা। এর সাথে 30 টাকা অ্যাড করলে আপনারা পেয়ে যাবেন 3 ধরনের ভর্তা, সাথে যে কোনো রাইস। এই হলো চিংড়ি ভুনা, এই কোয়ান্টিটি থাকবে। এটার দাম হলো মাত্র 150 টাকা। এটা কিন্তু টমেটো দিয়ে রান্না করা, হ্যাঁ, এটার দাম হলো মাত্র 150 টাকা। এখানে 4 ধরনের রাইস পাবেন, একটা হলো ভুনা খিচুড়ি, আর একটা ল্যাটকা খিচুড়ি, সাদা ভাত আর পোলাও। আমরা শুরুটা করব এনাদের যে ল্যাটকা খিচুড়ি, ও দেখেন কি জিনিস, সাথে ঝুরা মাংস। আগে চামচ চালাইতে হবে ঝুরা মাংসের উপর, এইভাবে ধরে জাস্ট একটা বাইট, ভিতর দিয়ে কিন্তু একটু খিচুড়ি উঠছে। বিসমিল্লাহ। এই ঝুরা মাংসের আসলে কোনো তুলনা হয় না, অস্থির টেস্ট। আপনারা যারা কুরবানি ঈদের পরে পরে ওই একটা মাংসের যে টেস্টটা নিতে চান, বা কুরবানি ঈদের পরে পরে যে 2-3 দিন রেখে তারপর যে মাংসটা খাওয়া হয়, ঠিক কাছাকাছি টেস্টটা এখান থেকেই পাবেন। আর এটার সাথে ল্যাটকা খিচুড়ি পাবেন, দেখেন বাটি ভরে ল্যাটকা খিচুড়ি। এই যে খিচুড়িটা দেখেন একদম একটু লাইট টাইপের, কিন্তু একদম খুব একটা মশলাদার না। এইটা একটু ট্রাই করি। খিচুড়িটা খুব একটা মশলাদার পাবেন না, লাইট পাবেন। আসলে দুপুরের খাবার জন্য এটাই পারফেক্ট। তো একটু খিচুড়ি দিয়ে আমরা আসলে হান্ডিটা ট্রাই করবো। তার হান্ডিটা দেখেন কি লোভনীয় জিনিস। ও এটা কিন্তু গরুর হান্ডি। ওরে আল্লাহ, এত সফট, হাত দিচ্ছি আর খুলে খুলে আসতেছে। দেখেন একদম কিছুটা ঝুরা মাংসের মতোই খুলে আসতেছে। ও সব থেকে মজার যে ব্যাপারটা, এটা কিন্তু আমাদের চোখের সামনে রান্না হলো, কোনো ধরনের ঝামেলা দেখলাম না এখানে। এই জন্যে এটা আর একটু ভালো লাগতেছে আমার কাছে, কারণ একদম চোখের সামনে রান্না, এটাতে আসলে অস্থির টেস্ট। মানে চোখের সামনে যাই রান্না হচ্ছে তাই খাচ্ছি, কারো কোনো ভেজাল আছে, বাসি হওয়ার কোনো সুযোগ নাই। একটু ভুনা খিচুড়ির সাথে গ্রেভিটা নিয়ে জাস্ট একটা বাইট। এই খিচুড়ি দিয়ে এই গ্রেভিটা, এটার কম্বিনেশনটা ভালো। আর বিশেষ করে আপনাদের হান্ডিটা একটু অন্য টাইপের ফ্লেভার পাবেন, যেটা আসলে মজার ফ্লেভার। আর হান্ডিটা খেতে হবে একটু রসুন দিয়ে, যেহেতু রসুন দিছে, এবার রসুনটা চিপা নিয়ে তারপর একটু বাইট। ও রসুনটাও দেখেন একদম গলে গেছে গা সেই। এবার রসুনটা নিয়ে নিয়ে ও হালকা একটু গরু দিয়ে তারপর আরেকটা বাইট। এখানে আসলে অবশ্যই রসুনটা দিয়ে এটা ট্রাই করুন ভাই। এই ভুনা খিচুড়ি আর রসুন হালকা একটু গ্রেভি, ও পুরো গরুর মাংসের যে টেস্টটা সেটা কিন্তু রসুনের ভিতর ঢুকে গেছে, এটা ভালো লাগতেছে। আর সবথেকে ব্যাপারটা কি, হালকা একটু স্পাইসি আছে, যারা একটু স্পাইসি বেশি পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট। আমরা এবার কালো ভুনা ট্রাই করবো। এই যে যদিও আমার ক্যামেরাম্যান রাজশাহী, তার সামনে kalabhuna খাবো, এ শুধু আলাদা করে কালাভুনাটা একটু।
কালাভুনাটা একটু ড্রাই ড্রাই আছে। কালাভুনার গ্রেভিটা নিয়ে সাথে খিচুড়ি নিয়ে তার সাথে মাংস, এইটা নিয়ে একটা বাইট। এটা কিন্তু রাজশাহী স্টাইলেও কালাভুনা না, অন্য কোনো স্টাইলেও কালাভুনা না। এই কালাভুনা মজা, ড্রাই হইলেও কালাভুনার গ্রেভিটা মজা। তবে যারা রাজশাহীতে কালাভুনা খাইছেন বা আশেপাশে অনেক জায়গায় যেমন রংপুর অঞ্চলে কিছু আছে, এই দিকের কালাভুনা যারা খাইছেন এই টেস্টের সাথে কোনো মিলবে না। এই খিচুড়ির সাথে এই কালাভুনার কম্বিনেশনটাও সেরা। এবার আমরা সাদা ভাতটা ট্রাই করবো ওনাদের চিংড়ি মাছ দিয়ে। দেখেন চিংড়ি মাছের কোয়ান্টিটি দেখেন কতগুলা, এটার সাথে একটু টমেটো আছে। চিংড়ি মাছের সাইজটা ভালো, খুব একটা বড় না, এই সাইজটা ভালো, একদম দেশি চিংড়ি টাইপের সাইজ হয়েছে মনে হয়, দেশি চিংড়ি আমি জানি না। এইটা একটু মেখে নিয়ে সাদা ভাতের সাথে একটা বাইট। ও টমেটো আছে। জাস্ট আমার মনে হয় চিংড়িটা যদি একটু ভুনা ভুনা টাইপের করতো না, একটু ভাজা টাইপের, একটু ভাজা ভাজা টাইপের করতো না, তাহলে একদম আরো সেরা হইতো। মাংস খাওয়ার পরে একটু চিংড়িটা একটু অন্য টাইপের ফ্লেভার পাওয়া যাচ্ছে আর কি। তো আপনারা এখানে ভর্তাও পেয়ে যাবেন। আমি একটু ভর্তা ট্রাই করে দেখি যে কি অবস্থা। এই ভর্তা ট্রাই করি, এটা মনে হয় শুটকি ভর্তা। ভর্তাটা নিয়ে একটু সাদা ভাতের সাথে, ভর্তাতে একটু পেঁয়াজের পরিমাণ বেশি হলেও শুটকির একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে, স্ট্রং ফ্লেভার। সাদা ভাতের সাথে চিকেন ঝাল ফ্রাই, হ্যাঁ জাস্ট আগে ঝাল ফ্রাইটা একটু বাইট দিই। একটু মাছের পর আবার মাংস, ও আলহামদুলিল্লাহ ভাই ঝাল ফ্রাইটা মজা, একটু স্পাইসি, বেশি ঝাল ঝাল আছে এই ঝাল ভুনাতে। তবে শীতকালের জন্য এই ঝাল ভুনা পারফেক্ট। মুখে ঝাল লাগবে, একটু ঝাল লাগতেছে আমার মুখে, ঝাল লাগবে আর গরম লাগবে, এটা হলে এটার মজা। এটা দিয়ে একটু মেখে খাই। যারা ঝাল খেতে বেশি পছন্দ করেন তাদের জন্য একদম পারফেক্ট। এবার একটু আমরা মেজবানের মাংসটা ট্রাই করি। এইখানে ভেড়া পাবেন, তারপর সামনে থেকে এখানে মহিষের মাংস পাবেন। অবশ্যই আপনারা আসতে পারেন। আজকে এখনো রান্না হয় নাই, ভেড়া হাঁসের মাংস এখনো রান্না হয় নাই, তার আগেই আমরা মূলত খাচ্ছি। এই হলো মেজবানের মাংস, এটা সাইজ একটু বড় বড় পাবেন। মাংস একদম তুলতুলা মাংস, দেখেন একদম তুলতুলা মাংস, আর একদম দেখেন খুলে খুলে প্রত্যেকটা আঁশ খুলে আসবে, এত নরম, মুখে দিবেন গলে যাবে। সব থেকে আমার কাছে যেটা মজা লাগছে সেটা হলো ল্যাটকা খিচুড়ির সাথে ঝুরা মাংস, এটা একদম বেস্ট। তারপর গরুর হান্ডিটা একদম ভালো, যেটা চোখের সামনে রান্না হলো এই জন্য ভালো। আপনাদের যদি এখানে আসার সুযোগ হয় তাহলে অবশ্যই এই দুটো ট্রাই করবেন। আর ভেড়ার মাংস আছে, আর হলো আপনারা 31 তারিখ 1 তারিখ আপনারা পাবেন মহিষের মাংস। তো আজকে তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।